আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দিতে চাই। দেখেন আজকে মাত্র 40,000 টাকা দামের একটি গাড়ি দেখাবো। মাত্র 40,000 টাকার ভিতরে কি কি পাবেন তা কিন্তু আপনাদের মাঝে জানাবো। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, কতটা সুন্দর গাড়ি দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। দুই কালারে দুইটি গাড়ি আপনাদেরকে দেখাবো। দেখেন এই একটি কালার, দুই কালারে দুইটি গাড়ি, এই গাড়ি দুটি আপনাদেরকে দেখাবো। মাত্র 40,000 টাকায় এই গাড়ি কিন্তু নিতে পারবেন, মাত্র 40,000 টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের সাথে। সুমন ভাইয়ের যোগাযোগের ঠিকানা হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, আমার দোকানের নাম আর ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে পরেই কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন একটি গাড়ি মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। কতটা সুন্দর গাড়ি দেখলেই বুঝতে পারতেছেন, অনেক আকর্ষণীয় গাড়ি, 9 সিটের গাড়ি, সিএনজি মডেলের বউ গাড়ি, সিএনজি মডেল বউ গাড়ি। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনাদের একটি উপকার আছে। আপনি গাড়ি কিনতে না চাইলেও যেহেতু ভিডিও দেখেন সেহেতু কাউকে কিনে দিবেন বা আপনি কিনতে চান, এই কারণেই কিন্তু আমার ভিডিও দেখেন। সাবস্ক্রাইব করে রাখলে ভিডিও সারার সাথে সাথেই কিন্তু আপনারা ভিডিও পাবেন, এই কারণে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর যদি আপনারা আসতে চান তাহলে যোগাযোগ করে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 3 চেসিসে গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন আমাদের গাড়ির ভিতরে চেসিস, এই চেসিস হচ্ছে 3 3 চেসিস, এই চেসিস হচ্ছে 3 3 চেসিস। সবসময় মনে রাখবেন চেসিস যদি শক্ত হয় গাড়িও কিন্তু শক্ত হয়, চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। দেখেন এটা কিন্তু ডয়ার সিস্টেম, আপনারা প্রয়োজন অনুযায়ী এই সিটটা ব্যবহার করতে পারবেন। আর যদি প্রয়োজন না থাকে তাহলে কিন্তু দেখেন, যদি প্রয়োজন না থাকে তাহলে এভাবে রাইখা দিতে পারবেন।
দেখেন অনেক জায়গা হলো, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি মালামাল লোড দিতে চান, দেখা গেল যে অনেক মালামাল লোড দেন, এই কারণে কিন্তু এই একটি সুবিধা, মালামাল টানতে কিন্তু অনেক সুবিধা হয়। মাত্র 40,000 টাকা হলে এরকম একটি কেবিন আপনারা কিন্তু পাবেন। 40,000 টাকার ভিতরে কি কি পাচ্ছেন তা কিন্তু সম্পূর্ণ আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন মাত্র 40,000 টাকা। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, ছোট ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন সবাই। দেখেন মাত্র 40,000 টাকা দামের গাড়ি, মাত্র 40,000 টাকা দামে, মাত্র 40,000 টাকা দামের গাড়ি। এই যে আমার যোগাযোগের ঠিকানা দেখেন, এটাই কিন্তু আমার যোগাযোগের ঠিকানা। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, এসে কিন্তু দেখে শুনে নিতে পারেন। দেখেন এটাই কিন্তু আমার মোবাইল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই। দেখেন 501 কিন্তু আমার নাম্বার, এই নাম্বারে সবাই যোগাযোগ করে আসতে পারেন। অনেক সুন্দর গাড়ি, আকর্ষণীয় গাড়ি, অনেক সুন্দর গাড়ি। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। সিএনজি মডেলের অনেক সুন্দর একটি গাড়ি, মাত্র 40,000 টাকা কিন্তু আমরা বিক্রি করে থাকি। যে অবস্থায় দেখতেছেন ওই অবস্থায় কিন্তু মাত্র 40,000 টাকা। আপনি যে অবস্থায় দেখতেছেন এই অবস্থায় মাত্র 40,000 টাকা দিয়ে আপনি কিন্তু নিতে পারবেন। অনেক আকর্ষণীয় গাড়ি, বউ গাড়ি। আমাদের এলাকায় কিন্তু এই গাড়িটি অনেক প্রচলিত, আর বিভিন্ন দেশ থেকে আপনারা আসেন, এসে দেখে শুনে নিয়ে যান। এই আমাদের এরকম গাড়ি। সামনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন। কতটা নিখুঁতভাবে কাজ করা দেখলেই বোঝা যায়, অনেক নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরে কিন্তু তিন তিন চেসিস, এমনকি তিন চেসিসের গাড়ি। সবাই দেখে শুনে গাড়ি নেবেন, তিন চেসিসের গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, এমনকি তিন তিন চেসিসের গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। আকর্ষণীয় গাড়ি, তিন চেসিসের গাড়ি। দেখেন আকর্ষণীয় গাড়ি, তিন চেসিসের গাড়ি। আপনারা যদি নিতে চান অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন একটি আরেকটি গাড়ি, একই মডেল, একই ডিজাইন, খালি কালারটা ভিন্ন, দেখতেই পাচ্ছেন। আমাদের আর্টিস্টটা করা হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই, খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন খুব নিখুঁতভাবে কাজ করা। আমাদের কাজ কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা, দেখতেই পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু তিন চেসিসের গাড়ি, এমনকি তিন তিন চেসিসের গাড়ি।
এই দেখেন 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি। অবশ্যই টেপ দিয়ে মাপ দিয়ে দেখে নেবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির ভিতরেই কিন্তু চেসিস নাম্বার আছে। দেখেন প্রত্যেকটা গাড়ির ভিতরেই চেসিস নাম্বার আছে। এই চেসিস নাম্বারে থাকলে একটি সুবিধা আছে, আপনি গাড়ি যদি কোনো সময় কোনো কিছু হয় তাহলে কিন্তু খুঁজে বাই করাটা অনেক সহজ হয়ে যায়। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু পাতা কালার গাড়ি। আর আমার ভিডিও কিন্তু প্রবাসী ভাইরা অনেক সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রবাস থেকেও আমার ভিডিও দেখেন। এই গাড়িটিও কিন্তু আসাম একটি গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। দেখেন 201 গম্বুজ মসজিদ, খুব সুন্দর মসজিদ, 201 গম্বুজ মসজিদ দেখতেই পাচ্ছেন। গাড়ি কালার ঠালার খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইনের গাড়ি, আমাদের আপডেট ডিজাইনের গাড়ি দেখতেই পাচ্ছেন। আমার প্রত্যেকটা গাড়ির ভিতরে 3 3 চেসিস, 3 চেসিসের গাড়ি। দেখেন এই 3 3 চেসিস, 3 চেসিসের গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ক্লিয়ার গাড়ি যদি নিতে চান তাও নিতে পারবেন। সম্পূর্ণ ক্লিয়ার কিন্তু 1,40,000 টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে, 1,40,000 টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে। যদি আপনারা নিতে চান অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। আর আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে যাবেন। আসলে লাইক শেয়ার করতে টাকা পয়সা লাগে না, ওটা প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনার অনেক উপকার হবে। দেখেন এই যে আমাদের 201 গম্বুজ মসজিদ, আমাদের জাওয়াইল এলাকা, টাঙ্গাইল জেলা। আমার দোকান থেকে প্রায় 22-23 কিলো দূরে জাওয়াইল এলাকায় যদি আপনারা আসেন আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব। এটা কিন্তু একই সিস্টেম, আপনারা প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আর যদি প্রয়োজন না থাকে তাহলে কিন্তু এরকম করে দেখেন, দেখা গেল যে রাইখা দিবেন, আবার করে কিন্তু রাইখা দিতে পারবেন। তাহলে কিন্তু অনেক জায়গা হবে, মালামাল টানতে আপনাদের অনেক সুবিধা হবে। দেখেন অনেক কথা বললাম আপনাদের মাঝে, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এমনকি 3 3 চেসিসের গাড়ি কিনবেন। আসলে 3 3 চেসিসের গাড়ি কিন্তু অনেক শক্তিশালী হয়। এমনকি 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। সবাই আসবেন, দেখবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। মাত্র 40,000 টাকায় এই কেবিনটা, মাত্র 40,000 টাকা দিয়ে যদি আপনার একটি পুরাতন গাড়ি থাকে, দেখা গেল যে আপনার গাড়িটি অনেক ভাঙ্গারি হয়ে গেছে, এখন বেচা ফেলাবেন, চাকা চুকা আপনার সব ভালো আছে, এমনকি ব্যাটারিটি ভালো আছে, সব কিছু ভালো আছে, আপনার বডিটা নষ্ট হয়ে গেছে, এরকম যদি কারো হয়ে থাকে তাহলে কিন্তু একটি কেবিন নিয়ে আপনারা সাজাইতে পারেন, গাড়িটি অনেক নতুন হয়ে যাবে, পরবর্তীতে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। যদি বিক্রি করার উদ্দেশ্য থাকে তাহলে বিক্রি করতে পারবেন, আর যদি বিক্রি করার উদ্দেশ্য না থাকে তাহলে কিন্তু নিজেরাই চালাইতে পারবেন। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। 3 চেসিসের গাড়ি, সবাই আসবেন, দেখবেন। আর ছোটো ভাই সুমন ভাইয়ের কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ছটা গাড়ি ফিটিং করে দিয়েছেন।
যে কোনো সময় আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আমার দোকানে কিন্তু আরও অনেক কাজ করা হইতেছে, দেখতেই পাচ্ছেন যে আমার দোকানে অনেক কাজ করা হইতেছে। দেখেন ময়ূরপঙ্খী গাড়ির চাপটা অনেক বেশি, দেখতেই পাচ্ছেন কাজ করা হইতেছে। আপনাদের যদি এরকম গাড়ি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সুমন ভাইয়ের সাথে। মোবাইল নাম্বার থাকবে, ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন। মাত্র 40,000 টাকা দিয়ে এরকম কেবিন একটি কিনতে পারেন, কিনে কিন্তু আপনি পুরাতন গাড়ির ভিতরে সাজাইতে পারেন, গাড়িটি কিন্তু অনেক সুন্দর হবে। সবাই আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।